সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায় সহ বহু দেশ বয়কট আন্দোলনে অংশ নিচ্ছে। বাংলাদেশেও চলছে ইসরায়েলি পণ্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও বয়কট কর্মসূচি। এমন পরিস্থিতিতে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বিতরণ করা হয়েছে pepsi, যা বহুবার ইসরায়েলের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক থাকার অভিযোগে অভিযুক্ত হয়েছে। গত ষোলোই এপ্রিল চীনগামী U S Bangla flight B A three two ফাইভে যাত্রীদের পরিবেশিত খাবারের সঙ্গে পেপসির বোতল দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার একটি স্পষ্ট ছবি তুলে পাঠিয়েছেন এক যাত্রী, যিনি বিষয়টি আমাদের ইউটিউব চ্যানেল সংযুক্ত এর সঙ্গে কথা বলে নিশ্চিত করেছেন। ছবিতে দেখা যায়, কেবিন ক্রুর খাবার পরিবেশনের ট্রলিতে pepsi ব্র্যান্ডের পানীয় স্পষ্টভাবে দৃশ্যমান। এমন সময় যখন বাংলাদেশের জনগণ ইসরায়েলি পণ্য বর্জনে একতাবদ্ধ, তখন দেশের একটি শীর্ষস্থানীয় বিমান সংস্থার এই পদক্ষেপ সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনার জন্ম দিতে পারে। এই বিষয়ে জানতে ইউএস বাংলা এয়ারলাইন্স কর্তৃপক্ষের সঙ্গে ইমেইলে যোগাযোগ করা হয়, তবে রিপোর্ট লেখার সময় পর্যন্ত কোনো মন্তব্য বা উত্তর পাওয়া যায়নি। নিউজ ডেস্ক, সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।